নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কোল্ড কফি। চলুন তবে কোল্ড কফি আমি কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। প্রথমেই আমি কফি বানানোর জন্য সুগার সিরাপ বা কফির বেসটা বানিয়ে নেব। আমি গ্যাস জ্বালিয়ে একটা ক্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণে জল দিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো 1 কাপ মতো চিনি দিয়ে নেব। চিনিটাকে আমি ভালো করে গলিয়ে নেব। চিনিটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব 2 চা চামচের মতো কফি। এবার আমি কফিটা বেশ খানিকক্ষণ ধরে 6 থেকে 7 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। 6 থেকে 7 মিনিট ফোটানোর পর সুগার সিরাপ বা কফির বেসটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন ফুটে কতটা কমে গেছে। এবার আমি নামিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে ঠান্ডা করে নেব। এবার আমি এটাকে ছেঁকে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। কফিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কফিটা তুলে নেব। এরকম একটা কোটে নিয়ে নিয়েছি আমি, এই কোটোর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে কোটো না থাকলে কোনো বোতলের মধ্যেও এটা করতে পারেন। দিয়ে নিলাম। আর দিয়ে নেব ঠান্ডা দুধ। আমি দুধ গরম করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে দিয়ে নেব আমি বরফ কুচি আর দিয়ে নেব ভ্যানিলা আইসক্রিম। এবার আমি কোটোর মুখটা ভালো করে লাগিয়ে নেব। এভাবে আমি জোরে জোরে ঝাঁকিয়ে নেব। দেখুন আমি ভালো মতো ঝাঁকিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্লাসে ঢেলে নেব।
কফিগুলো আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে আমি সামান্য একটু গুঁড়ো কফি ছড়িয়ে দেব আর দিয়ে নেব ওপর থেকে একটু ভ্যানিলা আইসক্রিম। কফিটার সৌন্দর্য বাড়ানোর জন্য ওপর দিয়ে আমি একটা দিয়ে দেবো চেরি ফল। আমার কোল্ড কফি তৈরি, খাওয়ার জন্য প্রস্তুত। গ্রীষ্মের বিকেলে বা সন্ধ্যায় এরকম ধরনের কফি তৈরি করে খেতে পারেন। আমার এই কফি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।